জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী অক্টোবরের 13 তারিখে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদেরকে দিব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময়ে কমপ্লিট করে গেলে আপনি পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন, সেই অনুযায়ী সাজেশনটা প্রস্তুত করা হয়েছে। আমরা চলে যাচ্ছি সাজেশনটিতে। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের শর্ট সাজেশন, এটা একদমই শর্ট সাজেশন, অল্প প্রশ্ন থাকবে। পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশনটাও আছে, আপনারা দুইটা একসাথে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার নিয়ম হচ্ছে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করবেন। অল্প কিছু পারিশ্রমিক দিয়ে আপনাকে সাজেশনগুলো নিতে হবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে, টোটাল হচ্ছে 27টা। এই 27টা প্রশ্ন পড়লেই এনাফ, কারণ সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ, নতুন প্রশ্ন রয়েছে, বোর্ড প্রশ্ন রয়েছে। এর সাথে খ বিভাগের প্রশ্নও দেখতে পাচ্ছেন, খ বিভাগ, গ বিভাগ সব বিভাগের প্রশ্নই দেওয়া আছে। সাজেশনের মধ্যে কিন্তু কোনো উত্তর নাই। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া উত্তর আমরা কোথায় পাবো? আপনাদের গাইড থেকে পড়তে হবে, অথবা আপনারা চাইলে ওই যে চ্যাট জিপিটি রয়েছে, গুগল রয়েছে, ওইখান থেকে পড়তে পারেন। তবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া আছে এবং অল্প পারিশ্রমিক আপনাকে দিয়ে সাজেশনগুলো সংগ্রহ করতে হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে, মানে সবগুলো সাবজেক্টের সাজেশন দেওয়ার চেষ্টা হবে। সো আপনারা একটু সংগ্রহ করে নেবেন, আগামী কয়েকদিনের মধ্যেই সবগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।